সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তিনি সৈয়দিন ইসমাইল কে জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহী নবীদের স্বপ্নটাও আরশের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তিনি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাইল কে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণা শুরু করছে নাকি এরকম করছিলেন না তিনি আগে মতামত চেয়েছেন ফালাম্মা

উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরে ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরে ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড়তেছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষে গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচাবেচে চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমার বদদোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে

ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাধুলার দরকার আছে না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আব্বাস চাচা তো ভাইগুলোর এক জায়গা এক লাইনে দাঁড় করায়তো আর বলতো মান সাবাকা ইলাইয়া ফালাহু কাজা ওয়া যে দৌরেছ সামারে ধরতে পারবে তার এই পুরস্কার দেবো ওনার চাচوبه ভাইগুলো পাগলের মতো একসাথে দৌরে এসে কেউ বিশ্ব নবীর উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতে বিশ্ব নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ আর দুই সন্তান হাসান আর হুসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হুসাইন রাদি আল্লাহ চালানহমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সাওয়ার কে হাসান আর হুসাইন বিশ্বনবীর ঘোড়া বানায় এরা কান্দে উঠত আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোড়া খেলতেন সুবাহ আল্লাহ না মানে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা তেরো নাম্বার কঠিন কঠিন আবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেকে হুজুর পারবে না ছেলে কয় পারুন বাবা পারবে না টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগা ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা দেন না

একবারে ছোট যারা যারা রাখলে আসলে ক্ষতি হতে পারে তাদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে তারপর একটু বড় হলে রাখতে চাইলে রাখা সুযোগ দিবেন ছোট বাচ্চা যে যেচ্চার আমলনামা এখনো শুরু হয় নাই যত নেয় আমল করবে সব বাবা মার আমলনামায় তুলে দেয় কে ইনশাআল্লাহ যেজন নবাশ করে ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলির সবাই মিলে রাতে ওঠেন রাত 4টার দিকে তাহাজ্জুদের প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা পড়া যাবে আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ চোদ্দ নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া মানে ও আমার কলেজের টুকরা সন্তান ইয়া বুনাইয়া হে আমার কলেজের টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন বিশ্বনবীর ঘরে আসতেন বিশ্বনবী বলতেন মারহাবান বিবনাতি ওয়েলকাম মাই ডটার ও আমার কন্যা আমার ঘরে তোমাকে ওয়েলকাম মারহাবান বিবনাতি হে আমার কন্যা আমার বাসায় তোমাকে সুস্বাগত সুবহানাল্লাহ পড়বেন না আর ইমাম হাসান কে বিশ্বনবী ডাকতেন লুকা যখন فاطمه রাদিয়াল্লাহু তাআলা আর করে বিশ্বনবী বেরাতে যেতেন যেই বলতেন আইনাল লুকা আইনাল লুকা আমার পিচ্ছি কলিজার টুকরাটা কোথায় সুবহানাল্লাহ পড়েন সুন্দর নাম ধরে ডাকবেন 15 নাম্বার বাচ্চাকে আগে সালাম দিবেন বাচ্চাকে আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবিকে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিলো আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছে জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ১৬ নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিবে রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাবে তারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যে শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে চল্লিশ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল চলে দিয়েছে এরকম পাড়া যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদে বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না

অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসা আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলোর স্থান ইসলামে আছে নাই ছেলেমেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলেমেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে না নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আসরা নাই ছোট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিছ থেকে সে বুঝবে নিছ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল হবে আমাদের দেশে ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে স্যাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসবো না স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই

আগে যে ঘুম থেকে উঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক না এখন ছেলে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে নাই না বাচ্চাদেরকে শিখাবে না স্বাস্থ্য সুরক্ষার নিজে মালা বিষ্ণু ইসলাম শিখিয়ে গিয়েছেন বাচ্চাকে মেসোয়া কিভাবে করতে হয় শিখাই দিবে পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেনটেন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোনো মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচারাল এটা খুবই ন্যাচারাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবে প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে এই তোমার মাইকে কি হয়েছে আবার এরকম আওয়াজ কেন কেমন কিছু ঝাড়ফুঁক যেমন সুরা ফাক সুরা এখলা সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলা সুরা ফালাক সুরা নাস ফু দিয়ে সারা গায়ে মাছ করে নিতে পারে কি মাইকের কি সমস্যা মাইকখন আছে মাইকখন কই আয়াতুল কুরসি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সূরা ফাতিহা শেখাবেন তিন কুল শেখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড়ফুকটা করতে পারে ইটস এ প্রোটেকশন ফ্রম ইওর লর্ড এটা আল্লাহর কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মেয়ে ঝাড়ফুক করে নিজের গায়ে নিজে ফু দিবে এগুলো শেখানো যাবে ১৯ নাম্বার ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ করেন বিশ্বনবী বললেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবাঈ সিনিন وابریبوهم عليها وهم ابناء وعشر سنين ছেলে মেয়েদের বয়স যখন 7 হয়ে যায় নামাজে আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়স যখন 10 হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায় দাও আদেশটা কার আল্লাহ চিৎকার করতে হবে আদেশটা কার আল্লাহ اول ما يحاسب به العبد يوم القيامه الصلاه কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা চাইবে সেটা সালাতের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই iman নাই ছেলে মেয়েদেরকে শেখান অনেকে চার ওয়াক্ত নামাজ পড়ায় ছেলে মেয়েদেরকে ফজরের সময় ডাকেন আসে না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না কয় আদরের ছেলে একটু ঘুমা আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবে ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটার একটু ঘুমা আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন

তার বিছানা আলাদা করে দেন ইন দিস টাইম দে শুড হ্যাভ টেকেন সাম এ লিটল বিট প্রাইভেসি একটু প্রাইভেসি দেন ওদেরকে ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনার মনিটরিং থাকার দরকার اصلا নাই আপনার ছেলে কার সাথে বসে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার اصلا নাই

ওইখানে কিভাবে বাঁচতে হবে দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওর হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপে পড়তে গেলে নিজে রান্না রিজার্ভ করতে পারবে ড্রাইভিং শেখায় দিবেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন আল্লিমাউ আওলাদাকুমাস সিবাহা ওয়ার রিমায়া ওয়ার রুকুবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাঁতার শিখাও এটা আমি বানায় বলি নাই তোমরা বড়না এসেছ সাইয়েদ ফারুক বলতেন কোন বড়না এসেছে আল্লাহর হাবিব বলতেন ছেলে মেয়েদেরকে সাঁতার শেখাও যেন পানিতে ডুবে মারা না যায় ওয়ার রিমায়া মানে কিভাবে তীর মারতে হয় শিখাও ওই সময় ছিল তীর মারা এখন হচ্ছে মার্শাল আর্ট এখন কুনফু এখন কারাটে।

শুদ্ধ বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরবিক নাম্বার থ্রি হচ্ছে ইন্টারন্যাশনাল ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরবদের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে তেইশ নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে মেয়ে যদি বড় হয় ম্যাচিউর্ড হয় বিয়ে দিয়ে দিবেন

কিন্তু বাবামা বিয়ে করাচ্ছে না ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউর্ড হয় ওদেরকে বিয়ে করায় দেয় চেয়ারম্যান সাহেবরা কই এমপি সাহেব আস এদেরকে একটু দেখেন আচ্ছা সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদল ছেলে মেয়েদের মাঝে মাছখানে ন্যায় সঙ্গতভাবে মিরাসের বণ্টন করতে হবে ছেলে পাবে যদ্দূর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন দুই লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন 4টা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইন টাকা চিল্লায়ে বলতে হবে আইন টাকা রব্বুল আলামিন বলেন ইউসি ফি আওলাদিকুম লিজ্জাকারি মিসলুহাল দিল উমসাইন আল্লাহ বিধান দিলেন ছেলে পাবে যতটুকো মেয়ে পাবে তার অর্ধেক আপনি লক্ষীপুর এর কি অবস্থা এভাবে बंटন হয় তো হয় অনেক বাবা আছে মেয়ের বলে মা আর বাইরে সব দিয়া দিলাম তোর লাগে দোয়া করে দিলাম কত বড় ডাকাই অনেক মা আছে ছেলের বাতে মুরগি দান দেয় মেয়ের বাতে মুরগি ঠ্যাং দেয় আসল না নাই ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এজন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন 25 নাম্বার পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তাআলা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি নাসিহাত দিবে সুরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে ১৯ নম্বর আয়াত কত নম্বর আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে ১৯ নম্বর আয়াত এ আয়াতের অর্থগুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ ছেলে মেয়ে গুলোর আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশপ্রেমিক বানাও কোরআন এবং সন্নার আলোকে যে গাইডলাইন গুলো আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো আমরা মেনে চলতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়তে হবে আমিন